আমি জানি না উনি কি ভেবে বলছেন বা না ভেবে বলছেন। এত তাড়াতাড়ি এখান থেকে সিনিয়র দলে প্লেয়ার পাঠিয়ে দেবেন, একটা ম্যাচ হয়ে যাওয়ার পরই বলছেন। আর 2 বছর 3 বছর ধরে তো উনি আছেন। ওনাদের প্রোডাক্ট কি অরিজিনাল ইউথ থেকে? সেই তো সোহেল ভাট, একটা সোহেল ভাট হয়তো সালাউদ্দিন খেলছে, কিন্তু আরও এক ঝাঁক কি প্লেয়ার এসছে একসাথে চারটে পাঁচটা ছটা, তা আসেনি। সুতরাং এইসব কোচেরা বাইরের থেকে স্টেট থেকে আসছে, এর এসে এদের মন মতো করেই এরা বলছে। আমাদের স্টেটেও অনেক দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন কোচ আছে, সেই জায়গায় আমাদের এখানকার স্থানীয় কোচ বা বাঙালি কোচেদের বেশি করে সুযোগ দেওয়া উচিত বড় দলে। তাহলেই কিন্তু আমাদের অরিজিনাল যে ছেলেগুলো এখানে খেলছে এই তারা কিন্তু আরও বেশি ভালো পারফরমেন্স করবে। এই বাইরে থেকে যে স্টেট, বাইরের স্টেটের কোচরা আসছেন, তারা কি মোহনবাগান ইস্টবেঙ্গলের ফিলিং বুঝতে পারবে? তারা তো খেলেই নেই। এই কার্ডোজো বলে ছেলেটা তো সেইভাবে কোনোদিন খেলেই নি, একটা স্ট্যান্ডার্ড জায়গায় একটু খেলেছে, কিন্তু কোনো ন্যাশনাল লেভেলে কোনো খেলেনি। তার এক্সপিরিয়েন্স নিয়ে মোহনবাগান তাকে দিয়ে কোচিং করিয়ে যে বিরাট সাফল্য পাবে বলে আমার মনে হয় না। সেখানে দেখুন, আমি বলছি না আমাদের মতো কোচেদের নিতে, বাংলায় অনেক ভালো প্রতিভাবান কোচ আছে, যদি নেন তারা তাহলে আমার মনে হয় ভালো হবে, এটাই আমার মনে হয়। এটাকে নিয়ে এখনই কিছু বলার সময় নেই। উনি কীভাবে বলেছেন আমি জানি না, উনি ওনার মত দিয়েছেন, তবে it is not the perfect time. আরও বেশ কিছু ম্যাচ যাক, তাহলেই তারা তখন বলতে পারবে। আমার যেটা মনে হচ্ছে সেটা ব্যক্তিগতভাবে কোনো দলই সেইভাবে প্রস্তুত হয়ে উঠতে পারেনি। এই আইএফএ যে লিগটা হয়েছে না, এত তাড়াতাড়ি শিডিউল দিয়ে এত তাড়াতাড়ি শুরু করে দেওয়া হয়েছে, সেটাতে মানে প্ল্যানিংয়ের একটু আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কারণ দেখো, একটু সময় যদি না পায় টিমগুলো, তাহলে তারা তৈরি হবে কী করে? ইস্টবেঙ্গলের দলটা গত বছরের যে দলটা, সে দলটাই মোটামুটি ছিল এবং তারা যেখান থেকে শেষ করেছিল সেখান থেকেই শুরু করেছে, যার ফলে তাদের জয়টা দেখতে লেগেছে, ঠিক আছে। আর মোহনবাগান দলটা এখনও বেশ কিছু খেলোয়াড় চেঞ্জ হয়েছে, এখনও তারা পুরোপুরি তৈরি হয়নি। যেহেতু তৈরি হয়নি, সেহেতু তাদের দিকে আমাদের একটা জিনিসই তাকিয়ে থাকতে হবে যে আরও যত দিন যাবে তত কিন্তু টিম ভালো খেলবে, সেই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে এবং মোহনবাগানকে টিমটাকে সময় দিতে হবে। সময় না দিলে কিছু হবে না। আর সবে তো লিগ শুরু হয়েছে, ভারী বর্ষাকাল আছে, আরও বেশ কিছু ম্যাচ আসুক। তবে পুলিশ এসে যথেষ্ট ভালো খেলেছে গত ম্যাচটা, তাদের দক্ষতাকে অস্বীকার করলে চলবে না। কলকাতা লিগের অনেক ছোটো দলই কিন্তু এবারে ভালো খেলবে, তার কারণ জুনিয়র বেশ কিছু ভালো খেলোয়াড় নিয়ে বেশ কিছু দল তারা দল গড়েছে। সেখানে মোহনবাগানের যদি আরেকটু যে জুনিয়র খেলছে তার সাথে দু একটা, একটা দুটো তিনটে যদি, তিনটে চারটে যদি একটু সিনিয়র প্লেয়ার না খেলায়, তাহলে মোহনবাগানকেও কিন্তু অনেক ছোটো টিম আটকে দেবে।
ইস্টবেঙ্গলকেও যদি ঠিকমতো লড়াই করা অনেক ছোটো টিম আটকে দিতে পারে, মোহামেডানকে আটকে দিতে পারে, কিন্তু যদি একটু সিনিয়র ছেলে এবং অভিজ্ঞ খেলোয়াড়, যেগুলো বড় দলের হাতিয়ার হিসেবে বড় দল ব্যবহার করে, সেরকম কিছু খেলোয়াড় নিয়ে তাদের সাথে জুনিয়রদের মিক্স আপ করলে যে দলটা হবে সেটা ভালো হবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি এরপরও বলবো, মোহনবাগানে ফার্স্ট ম্যাচ হেরেছে, কিন্তু তাদেরকে সময় দিতে হবে, পর্যাপ্ত পরিমাণ সময় তারা পায়নি।